হাই, আমি মিনার্ভা। টিচিং মেড ইজি ক্লাসে আজকে আমার আলোচনার বিষয় হলো ইংলিশ গ্রামারের অ্যাডভার্ব। চলুন, আর এই ক্লাসটা আমি মেনলি করছি ক্লাস ফাইভ এবং সিক্সের ছাত্রছাত্রীদের জন্য। চলুন তাহলে অ্যাডভার্ব কাকে বলে দেখে নিই। যে ওয়ার্ড, ভার্ব, অ্যাডজেক্টিভ ও অপর কোনো অ্যাডভার্বকে ব্যাখ্যা করে তখন তাকে বলে অ্যাডভার্ব। এবার এই সংজ্ঞা অনুযায়ী আমি দেখি তাহলে এক্সাম্পলগুলো। না, he walk slowly, তাহলে সে কেমন করে হাঁটে? স্লোলি। স্লোলি এখানে adverb. You are very good, এখানে ভেরি শব্দটি অ্যাডভার্ব আর গুড অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভকে ব্যাখ্যা করছে। The horse can run very fast, এখানে ভেরি অ্যাডভার্ব, ফাস্টও অ্যাডভার্ব। তাহলে এখানে অ্যাডভার্ব অ্যাডভার্বকে ব্যাখ্যা করছে। তাহলে অ্যাডভার্বের সংজ্ঞা এবং এক্সাম্পলগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা যাব ক্লাসিফিকেশনে। এবার অ্যাডভার্বের ভাগগুলো দেখে নিই। ব্যবহার অনুযায়ী অ্যাডভার্বকে মূলত চার ভাগে ভাগ করা যায়। প্রথমে কি হচ্ছে? সিম্পল অর ইনডিপেন্ডেন্ট অ্যাডভার্ব। সেকেন্ডে রয়েছে কি? Indicating adverb. তিন নম্বরে রয়েছে adverb denoting number and amount. আর রয়েছে কি চার নম্বরে এমফাসাইজিং অ্যাডভার্ব। এই চারটি ভাগে ভাগ করা যায়। যে এবার আমি প্রথম পয়েন্টে আলোচনা করব বিশদভাবে, যেটা সিম্পল অর ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভার্ব। যেহেতু এটা ক্লাস ফাইভ সিক্স আর অ্যাডভার্বের চ্যাপ্টারটা খুবই বড়, যার জন্য আমাকে ওদের বোঝানোর জন্য এই ফার্স্ট পয়েন্টটাই আমি আলোচনা করব। চলুন তাহলে আলোচনা করি। চলুন সিম্পল অ্যাডভার্বের কি কি রয়েছে দেখি। এবার সিম্পল অ্যাডভার্বের আমি প্রথমে আলোচনা করব adverb of manner. Adverb of manner R adverb of ম্যানারকে আমরা কি করে জানতে পারবো না, হাউ দিয়ে প্রশ্ন করব। ভার্বকে আমরা হাউ দিয়ে প্রশ্ন করলে মানে কিভাবে, ভার্বকে যদি আমরা কিভাবে প্রশ্ন করি তাহলে যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে adverb of manner. Carefully, honestly, well এবং কুইকলি, এই ওয়ার্ডগুলো আমরা অ্যাডভার্ব অফ ম্যানারে পাবো। যেমন ধরুন এখানে they walk carefully, তারা হাঁটে সতর্কভাবে। এই যে কেয়ারফুলি, কিভাবে হাঁটে? হাউ, এটা হাউ দিয়ে প্রশ্ন করব আমরা। হ্যাঁ, কিভাবে তারা হাঁটে, তাহলে কি হবে না কেয়ারফুলি। এটা হচ্ছে, এটাই হচ্ছে অ্যাডভার্ব, সিম্পল অ্যাডভার্বের adverb of manner. The boy reads well, তাহলে ছেলেটি কেমন পড়ে, কিভাবে পড়ে, কিভাবে পড়ে বা কেমন পড়ে, তাহলে কি ওয়েল, ভালো পড়ে। তাহলে এখানে ওয়েলটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্বের এটা অ্যাডভার্ব অফ ম্যানার।
Rambabu lives honestly. Rambabu কিভাবে বসবাস করেন না সততার সঙ্গে। তাহলে এখানে তার বাস করা, বাস করাটা হচ্ছে বাস করা, আমরা জানি সবসময় অ্যাডভার্ব ভার্বকে বিশেষণ করছে, ব্যাখ্যা করছে। তাহলে বাস করাটা কিভাবে কিভাবে বাস করছে না অনেস্টলি, সততার সঙ্গে। তাহলে এটা হলো সিম্পল অ্যাডভার্ব। এর এরপরে আমরা যাচ্ছি পরবর্তী পয়েন্টে। পরের পয়েন্টটা দেখি কি রয়েছে, adverb of place. Adverb of প্লেসে আমরা কি দেখব, প্রশ্ন কি হবে হোয়ার। হোয়ারের যে অ্যান্সারটা আসবে, উত্তরটা আসবে, সেটাই হবে কি আমাদের অ্যাডভার্ব অফ প্লেসে এটা এটার অ্যান্সার যেটা আমি পাবো। তাহলে দেখি tell him to come in. এই যে ইন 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 ওয়ার্ডটাকে আমরা কি দেখলাম, আমরা ইন ওয়ার্ডটাকে আমরা কিন্তু স্বাভাবিকভাবে জানি এটা প্রিপোজিশন। প্রথমেই আমরা বলে দেবো এটা প্রিপোজিশন, কিন্তু প্রিপোজিশনের কাজ কি আর অ্যাডভার্বের কাজ কি, তাহলে দুটো সংজ্ঞা যদি আমরা আলোচনা করি তাহলে বুঝতে পারবো যে এটা অ্যাডভার্ব, এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়নি। কারণ এখানে অ্যাডভার্ব সবসময় ভার্বকে ব্যাখ্যা করছে। টেল হিম টু কাম, তাকে আসতে বলা হচ্ছে, কোথায় আসতে বলা হচ্ছে না ভেতরে, ঘরের ভেতরে, ভেতরে। তাহলে আসা কাজটা কোথায় হচ্ছে, ভেতরে, কোনো একটা জায়গার ভেতরে। তাহলে কি হচ্ছে, আসা কাজটা ইন, এটাই হচ্ছে এখানে অ্যাডভার্ব। স্ট্যান্ড here, এখানে দাঁড়া, দাঁড়ানো কাজটা কোথায় হচ্ছে না হেয়ার, এখানে দাঁড়া। তাহলে এই হেয়ারটা হচ্ছে কি অ্যাডভার্ব। অ্যাডভার্ব অফ প্লেস, একটা জায়গা, জায়গাকে বোঝাচ্ছে। Go and sit there, go and sit there, যাও এবং সেখানে বসো। এই যে সেখানে শব্দটা, এই যে যাওয়া হবে এবং সেখানে বসা, বসা কাজটা কোথায় হচ্ছে সেখানে। তাহলে এটা অ্যাডভার্ব অফ প্লেস, এখানে হেয়ারটা হচ্ছে কি, দেয়ারটা হচ্ছে adverb. I found him nowhere, আমি তাকে কোথাও খুঁজে পেলাম না। তাহলে কোনো জায়গা, তাহলে আমার খোঁজা কাজটা কি হলো না আমি কোথাও পেলাম না। তাহলে আমরা কি জানলাম, নো হোয়ার হচ্ছে কি অ্যাডভার্ব অফ প্লেস। এরপর আমি যাচ্ছি আমার পরবর্তী পয়েন্টে। এবার দেখি কি রয়েছে, অ্যাডভার্ব অফ টাইম। তাহলে এই অ্যাডভার্ব অফ টাইমটা আমরা কি করে জানবো না হোয়েন, প্রশ্ন যখন করব হোয়েন দিয়ে ভার্বকে, তখন যে অ্যান্সারটা পাবো সেটা হবে অ্যাডভার্ব অফ টাইম। এটা আচ্ছা, এক্সাম্পলগুলো দেখে নিই আগে কি রয়েছে না, he comes here daily. তাহলে তার আসা কাজটা কখন হয়, এখানে সময়ের কথা বলেছে, হোয়েন, সে কখন আসে। আচ্ছা, তাহলে he comes here daily, ডেলিটা হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ টাইমে, এটা হচ্ছে adverb. She met me yesterday, সে আমার সাথে গতকাল দেখা করেছিল।
তাহলে কি হবে এখানে? এখানে হোয়েন, তাহলে ইয়েস্টারডে। দেখা করা কাজটা কবে হয়েছিল? ইয়েস্টারডে। তাহলে টাইম বোঝাচ্ছে, অ্যাডভার্ব অফ টাইম, এখানে yesterday. Dipu came early, Dipu তাড়াতাড়ি আসে। দীপুর আসা কাজটা কি কখন হয়, কিভাবে, মানে কখন, কিভাবে না সরি, দীপু কখন আসে? আর্লি, তাড়াতাড়ি আসে। তাহলে এটা হচ্ছে কি adverb. I have heard before, I have heard before, আমি এটা শুনেছি আগে। তাহলে আমার শোনা কাজটা কখন হয়েছে? আগে। এটা হচ্ছে আমার কাজটা হয়ে গেছে শোনা কাজ, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব, এটা হচ্ছে বিফোর অ্যাডভার্ব অফ টাইমের উদাহরণ। এরপরে আমি পরবর্তী পয়েন্টে আলোচনা করছি। এখন আমরা দেখি অ্যাডভার্ব অফ রিজনে কি আছে। অ্যাডভার্ব অফ রিজন মানে হোয়াই প্রশ্ন করব, আমি কেন আসিনি, আমি কেন যেতে পারিনি, আমি কেন এই কাজটা করলাম না, এইগুলো যে কারণ দেখাচ্ছে সেটাই হচ্ছে অ্যাডভার্ব অফ রিজন। যেমন he therefore left the job, সে অতএব সে কাজটি ছেড়েছিল। কেন ছেড়েছিল? নিশ্চয়ই কোনো কারণ ছিল, সেই জন্য সে কাজটি ছেড়েছিল, হোয়াই ছেড়ে দিয়েছে। So I left the place, সুতরাং আমি জায়গাটি ছেড়ে দিয়েছিলাম, কোনো সমস্যা ছিল সেই জন্য সে জায়গাটা ছেড়ে দিয়েছে। এখানে কি হবে? সো, আর এখানে কি হবে? দেয়ারফোর। তিন নম্বরটা দেখি, work hard so that you can succeed. তাহলে ওয়ার্ক হার্ড, কঠিন পরিশ্রম করো বা কঠোর পরিশ্রম করো, সো that মানে যাতে, যাতে you can succeed, তুমি সাফল্য পেতে পারো। তাহলে এইগুলো হলো অ্যাডভার্ব অফ রিজনের উদাহরণ, দেয়ারফোর, সো এবং সো that. এরপর আসছি আমি আমার পরবর্তী পয়েন্টে। চলুন সবশেষে কি রয়েছে দেখি। Adverb of affirmation and negation, মানে হ্যাঁ বোধক এবং না বোধক, এটাও আবার অ্যাডভার্ব হয়। কিভাবে হয় দেখে নিই। Surely, surely he will come, একদম নিশ্চিতভাবে আসছে, তাহলে পজিটিভ হ্যাঁ বোধক, এটা এটা হচ্ছে শিওরলি হচ্ছে adverb. You will certainly succeed, তুমি একদম নিশ্চিতভাবে তুমি সাফল্য লাভ করবে, তাহলে একদম নিশ্চিত পজিটিভ চিন্তা ভাবনা, তাহলে পজিটিভ হচ্ছে, তাহলে এটা অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেশন, সরি এটা হচ্ছে অ্যাফার্মেশন অ্যাডভার্ব। তারপর রয়েছে I have not done the work, আমি এই কাজটা করিনি বা আমার দ্বারা এই কাজটা করা হয়নি, তাহলে এটা হয়, এটা হচ্ছে কি নেগেশন, এটা না বোধক, না আমি এই কাজটা কাজটা করা হয়নি, তাহলে এখানে কাজেরও হয়ে হচ্ছে এবং এটা নেগেটিভ হচ্ছে, এটা হচ্ছে negation, adverb of negation.
I shall never forget you, আমার আমি তোমাকে কখনো ভুলবো না। তাহলে এই যে ভুলে যাওয়া কাজটা আমার কি কখনো হবে না। তাহলে এগুলো হচ্ছে অ্যাডভার্ব অফ নেগেশনের উদাহরণ। তাহলে অ্যাফার্মেশন এবং নেগেশনের উদাহরণগুলো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখন অ্যাডভার্বের যে বোঝালাম আমি পয়েন্টগুলো এক এক করে, এটা ক্লাস ফাইভ এবং সিক্স সিক্সের বাচ্চাদের জন্য নিশ্চয়ই এরা বুঝতে পেরেছে, আপনারাও বুঝতে পেরেছেন। ক্লাসটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।